আচ্ছা, কত দিয়ে কিনলেন?
1000 কম 1 লাখ।
1000 কম 1 লাখ। দেখ, এই দামে আপনি গরু কিনে খুশি তো?
ইনশাল্লাহ, আল্লাহর রহমতে আমি খুশি।
দর্শক, আজকে চলে আসলাম ডুগডুগি ঐতিহ্যবাহী পশুহাট, চুয়াডাঙ্গা জেলার অন্তর্গত। আজকে বাছুর গরুর হাটে আজকে হাটের বর্তমান অবস্থা কি সেটা আপনাদেরকে জানাবো, যে কেমন গরু আমদানি হয়েছে, ব্যাপারী কেমন আমদানি হয়েছে, গরু কোন কোন জাতের বাছুর কেমন দাম দিচ্ছে, সবগুলো আপনাদেরকে জানাবো। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর জাতের গরু আছে।
দর্শকবৃন্দ, এখন পর্যন্ত দেখতে পাচ্ছেন বাছুর গরুর বাজার ততটা ব্যাপারী এবং খামারি দ্বারা পরিপূর্ণ হয়নি। পর্যায়ক্রমে বিভিন্ন গাড়িতে করে তারা তাদের বাছুরগুলো নিয়ে আসছে বাজারে বিক্রির উদ্দেশ্যে, এবং এখান থেকে তাদের খামারিরা তাদের পছন্দ অনুযায়ী বিভিন্ন বাছুর পোষার জন্য কিনে নিয়ে যাবে। এই যে একটা গাড়ি থেকে কিছু বাছুর নামতেছে, কত সুন্দর গঠনের বাছুর, আপনাদেরকে একটু ভালো করে দেখাই। কত সুন্দর জাতের বাছুর, হলো পাকিস্তানি জাতের বাছুর। আসলে একটা জিনিস না বললেই নয়, বিশেষ করে পাকিস্তানি গরুর চাহিদাটা খামারিদের মধ্যে সব সময় বেশিই থাকে। সেই কারণে মানুষ সবসময় চায় পাকিস্তানি গরু কিনে পুষতে।
প্রচুর বাছুর গরুর আমদানি দেখা যাচ্ছে পর্যায়ক্রমে।
টাকা করে আসতেছে ভাই, কিছু করার নেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কয়টা আছে আজকে গরু ভাই?
আছে 5-6টা আছে এখনো।
5-6টার মধ্যে আজকে আপনার হট কালেকশন কোনটা, মানে সবচেয়ে দর্শনধারী দেখ নাই
আজকাল দর্শনধারী বাচ্চা আপনি যেগুলো এখন বর্তমান দেখছেন, এ বাচ্চাগুলো প্রত্যেকটা বাচ্চাই ভালো বাচ্চা।
এই সবগুলো না?
জি, এগুলো সবই পাকিস্তানি বাচ্চা, দেখতেই পাচ্ছেন হয়তো।
এইসব পাকিস্তানি? হ্যাঁ।
তো
কোনটা কেমন দাম দিয়েছেন?
দাম এসব বাচ্চাগুলো আপনার 85, এগুলোর দাম 90 95, ওগুলোর দাম 100-র উপরে পর্যায়ক্রমে আর কি।
এর কেমন বয়স বাছুরগুলো?
এসব বাচ্চাগুলো আপনার 8-9 মাস এমন বছর হয়নি, প্রত্যেকটা বাচ্চা একই বয়সের হবে প্রায়, ওইগুলো একটু বেশি হবে বয়সে।
হ্যাঁ, তাই না? হ্যাঁ, যাক মাশাআল্লাহ, বাছুরগুলো অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো বেশ সুন্দর সুন্দর। বেচা কেনা কি কেমন বলছে, ব্যাপারী আসছে?
ভাই আমাদের এদিকে বেচা কিনা কিছুক্ষণের ভিতরে শুরু হবে আশা করি।
মানে এখন পর্যন্ত ব্যাপারীর
এসেছে কিছু কম বেশি দাম জিনিস করতে, এখনো বেচা কিনা আর কি হয় নাই, তবে হবে আশা করি।
হ্যাঁ ইনশাল্লাহ হয়ে যাবে, কারণ এখন দুপুর টাইম তো, বাজার এখন তো জমজমাট হয়ে ওঠেনি।
জি এখন দুপুরের টাইমে কেবল আমাদের এদিকে তো লোকজন কেবল আসে একটু দেরি করে, এই কারণে একটু সময় লাগে।
হ্যাঁ
তাছাড়া বাচ্চা আছে ভালো ভালো, যাক বাইরের যারা আছে তারাও আসুক আমাদের ডুগডুগির হাটে।
হ্যাঁ অবশ্যই
আমরা আশা করি যেন বাইরে থেকে ব্যাপারী ট্যাপারি এসে আমাদের এলাকার ডুগডুগির হাটে এসে কেনা কাটা করে নিয়ে যায়, ভালো ভালো গরু পাওয়া যায় আমাদের ডুগডুগির হাটে।
অবশ্যই। দর্শক বন্ধু, এখানে পরিমাণ বাছুর আপনারা দেখতে পাচ্ছেন।
ইন্টার বাংলাদেশের ভিতরে আমাদের ডুগডুগি শিয়ালমারি হাট অবশ্যই ভালো।
তো আমি ভাইদের কাছে নাম্বারটা নিয়ে নিই, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01917814011।
দর্শক বন্ধু, নাম্বার দেওয়া থাকলে অবশ্যই ভাইদের কাছে এই ধরনের কালেকশন যদি নিতে চান এই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
কিন্তু এখন মাত্র বেলা 1টা বাজে, সেই কারণে এখনো হাট জমজমাট হয়ে ওঠে নাই। পর্যায়ক্রমে সবাই গরু নিয়ে আসছে এবং এই সুন্দর সুন্দর বাছুর লাইন করে ব্যাপারীরা দাঁড় করিয়ে রাখছে তাদের বাছুরগুলো বিক্রির উদ্দেশ্যে। তো চলুন দেখ আর একজনের সাথে কথা বলি।
কি আপনি ব্যবসা করেন নাকি?
আমি ব্যবসাই করি মনে করেন।
ব্যবসা করেন?
হ্যাঁ,
আজ কয়টা আছে?
আর 7টা করে আছে আমাদের।
7টা।
পয়সা দেবে।
এখানে দুইটা। কোনটা কেমন দাম দিয়েছেন?
এই দুটা
কোনটা কেমন দাম দিয়েছেন?
এ মেলা টাকা দিয়ে বলছে পয়সা থেকে বড়
65, মানে বেচা কিনা
বড়
করন। আর ওইটা একই দাম।
একই দাম সব।
কেমন হলে বেচবেন?
এ 70 হলে বেশি দেবো,
70। এ বাছুরের বয়স কত হবে?
বেশি না, বছর দেড় হয়তো হবে,
হ্যাঁ,
1 বছর 1.5 বছর তো হবে।
এগুলো সব পাকিস্তানি গরু না?
পাকিস্তানি, সব পাকিস্তানি।
সব পাকিস্তানি। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
আমার 01934
হ্যাঁ বলেন বলেন।
575242।
দর্শক বন্ধু, ফোন নাম্বার দেওয়া থাকলো, তাদের কাছ থেকে এই ধরনের কালেকশন যদি নিতে চান অবশ্যই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। আপনার বাসা কোথায়?
শ্যামলতা।
শ্যামের হুদা। ও দেখছি।
না না বিক্রি হয়ে গেছে।
বাসা কত দিয়ে কিনলেন?
1000 কম 1 লাখ।
1000 কম 1 লাখ। দেখ, এই দামে আপনি গরু কিনে খুশি তো?
ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি খুশি।
আপনি পোষার জন্য নিলেন?
আমি নিজে পোষার জন্য নিয়েছি।
আমরা দোয়া করি আল্লাহর রহমতে আপনি এটা পুষে স্বাবলম্বী হন।
তো মাশাআল্লাহ গরুটা অনেক সুন্দর আছে। হ্যাঁ
না আমি কম বলছি ভাই,
হ্যাঁ, নাভি কম্বল খুব সুন্দর।
ওর পাঁচ ঠ্যাং ভাই।
হ্যাঁ, নাভিটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ইনশাআল্লাহ পোষেন, আমরাও দোয়া করি। দর্শক আমরা দেখে আসি আর একটা ব্যাপারীর কাছে কি অবস্থা আছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা আছে আজকে গরু?
আজকে 8টা
8টা। তো ব্যাপারী আসছে?
ও আসছে, এখন ব্যাপারটা এখন ঢোকে নাই, ঢুকবে।
কেমন দাম দিয়েছেন? কোনটা কেমন?
এটা 61 ছাড়া যায়,
100 হলে মানে বেচা কেনা করা যায়।
বেচা কেনা করা যাবে।
পরেরটা
পরেরটা 60 500 হলেও দেওয়া যাবে। এটা 55 দেওয়া যাবে।
55।
এটাও 60 পড়বে।
এটা মনে হচ্ছে গুটি পক্স হয়েছিল।
হ্যাঁ হয়েছিল, ভালোই গেছে।
হ্যাঁ, ভালো হয়ে গেছে। হ্যাঁ, আর পরেরটা?
পরেরটাও 60 62 দেওয়া যাবে।
এগুলো সব কেমন বয়সের হবে?
5 4 5 5 বয়সে বাচ্চা,
5-6 মাসের।
আর জন্য পাকিস্তানি, একদম পাকিস্তানি।
অরিজিনাল পাকিস্তান এটা না? এটা কি শাহিওয়ালের? এটা নাকি এটা পাকিস্তান শাহিওয়াল।
হ্যাঁ এটাও পাকিস্তানের। জি,
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01999 795 59 01।
দর্শক বিন্দু, ফোন নাম্বার দেওয়া থাকলো। আমাদের তালেব ভাই, উনি দীর্ঘ সময় ধরে ব্যবসা করে বাছুর গরুর। আপনারা যদি এই ধরনের সুন্দর সুন্দর বাছুর নিতে আগ্রহী হন, অবশ্যই এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন, আপনাদেরকে শুনে দেওয়া হবে ইনশাল্লাহ। ধন্যবাদ।